Good morning বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। So welcome back to my channel vlog queen Riya. তো আবারও একটা নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো চলো তোমাদেরকে welcome জানিয়ে আমি আমার ব্লগটাকে ঠিক সাড়ে দশটায় শুরু করে দিলাম। হ্যাঁ ঠিক শুনেছ, এখন স্কুল নাই, মানে স্কুলও নেই, কিছু নেই, পড়ার চাপও নেই, কিন্তু হ্যাঁ যত এখনও ছোটো তো অনেক কিছু পড়ার আছে। কদিন ধরে ম্যামও পড়াচ্ছে না, আর আমি ও আমার কথা একদমই শোনে না, এত দুষ্টু, মানে আমি কি বলবো, বলছি তোমাদেরকে রিজনটা। এখন আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চাটা খেয়ে চলে আসলাম বিছানাটা ওঠাতে। এখন এটাই আমার কাজ, ভালো করে মশারি টশারিগুলি জায়গায় রেখে আজকে বেডশিটটা ধুয়ে দেবো, কেন কি দুদিন তিন দিনের বেশি আমি বেডশিট রাখি না। আমি উঠিয়ে এটাকে ভিজেতে দিয়ে দিই, পরের দিন ধুয়ে দিই, তারপর একটা নতুন ধোয়া বেডশিট বিছিয়ে দিই। আর এই বেডশিটটা কিন্তু আমি বার্থডের সময় গিফট পেয়েছিলাম, মানে আমার ননদ দিয়েছে, মানে আমার উপরে যে একটা ননদ থাকে পাপড়ি, ও দিয়েছিল, তো এটা মানে বিছালাম। আর নতুন বেডশিট পাততে কিন্তু ভালোই লাগে, তাই না? এখানে দেখো আজকে আমি সকালটা মানে জাস্ট এই দু ঘন্টার মধ্যে আমি কিভাবে বিছানা টিছানা উঠিয়ে ঘরটর ঝাড়ু দিয়ে কাপড় গুছিয়ে নিজে সব কাজ কিভাবে সুন্দর করে গুছিয়ে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমার বাচ্চা না এখন এলকেজি থেকে ইউকেজিতে উঠবে, তো যত ছোট ছোট মানে অনেক পড়া আছে, অনেক কিছু শেখার বাকি আছে, কিন্তু ও কেমন বলো তো, ও না একদম পড়তে চায় না। যত পড়ার ভাবটা বুঝে গেছে যে পড়াটা পড়তেও কিন্তু অনেকটা খাটনি, আলছি লাগে, ঘুম পেয়ে যায়। তো আমার ছেলে একদম পড়তে চায় না। আমি কিন্তু অনেক অনেক চেষ্টা করি, কিন্তু হ্যাঁ আমাকে না ওকে ভালো করে গাইড করতে হবে। ভালো করে যদি আমি ওকে গাইড না করি তাহলে কিন্তু ও কোনো দিনও মানে আমার বাচ্চা কেন, সবার বাচ্চাকে যদি ভালো করে গাইড যদি না দেওয়া হয় না, তাহলে পড়াশোনা ভালো হবে না, কিছুই ভালো হবে না। জানি না ও পরীক্ষাটা কেমন দিয়েছে, এবার যে স্কুলে পড়ছে ওইখানে কিন্তু একটু উনিশ বিশ হলে কিন্তু ফেল করে দেয়। এবার ছোটো বাচ্চা এটা উচিত না, কেন কি ওরা সত্যি এক্সামটা কী জিনিস এখনও বুঝে উঠে পারেনি। সেটা এখন যেহেতু ওর পাঁচ বছর, ও এক্সামটা যে কী জিনিস কীভাবে তৈরি করতে হয় কী করে, আমি তো বই বই করে বারবার করে ওকে বুঝিয়ে মানে বুঝিয়ে দিলাম, এক্সপ্লেন করিয়ে দিলাম, দেখিয়ে দিলাম যে এভাবে এভাবে কিন্তু তোমাকে লিখতে হবে, না পারলে তুমি জিজ্ঞেস করবে ম্যামকে, না বুঝতে পারলে। জানি না ও কী করেছে, ওকে যখনই জিজ্ঞেস করি যে তুমি আর তুমি কীভাবে দিয়েছো, বলে যে দিয়েছি আমি লাড্ডা পাবো। মানে কি বলবো তোমাকে, এইভাবে কিন্তু আমাকে আমার ছেলে কথাটা বলে। আর খুব দুষ্টু, মানে খুব দুষ্টু, মানে খুব খুব পাজি, খুব পাজি, মানে কি বলবো।
সেদিন যে আলমারিটা গুছিয়ে রেখেছিলাম প্রায় দু তিন দিন হয়ে গেছে, এখনও একদম ঠিকঠাক আছে। যদি তোমরা ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই লিঙ্কটা শেয়ার করে দেবো। তো আলমারিতে আলমারির মধ্যে মানে যা যা কাপড় ছিল মানে গুছিয়ে রেখেছিলাম কালকে বাইরে, তো ভেবেছিলাম আলমারিতে ভালো করে রেখে দেবো। তা আমি ঠিকঠাকভাবে রেখে দিয়েছি। মানে আমি যতটুকু পারাটা মানে খুব চেষ্টা করি যাতে আলমারিটা যে গুছিয়েছি এটা যেন গোছানো থাক। তো এখানে দুটো মগ আছে, রাত্রেবেলা জলের মগ এনে রেখে তো এটাকে নিচে নিয়ে যাবো, তারপরে নিয়ে আসবো সাউন্ড বক্স। গান শুনে কাজ করাটা কিন্তু একটা আলাদাই মজা। আর অনেক গান আসে না মনে, তো আমার পছন্দের গানগুলি লাগাচ্ছিলাম। আর এখন একটা গান বেরিয়েছে বে কামলেয়া, তো গানটা সত্যিই খুব ভালো লাগে। তো এখন আমি সব কাজ কিন্তু আমার হয়ে গেছে, মোছা টোছা ক্লিন করা সব হয়ে গেছে। এখন আমি চলে যাব এই বেডশিটটা নিয়ে বাথরুমে গিয়ে সব কাপড় ধুয়ে আমি বেরিয়ে যাব স্নান করে। কাপড়গুলি আমি পুজো দিয়ে আসি, তারপরে আমি কাপড়গুলি ছাদে গিয়ে আস্তে ধীরে মেলে দেবো। আর এখন দেখো ওয়েদারটা আজকে পুরো বৃষ্টি পড়ছে, মানে আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা আর বৃষ্টি হচ্ছিল সকাল থেকে। তো আমি কাপড়টা মানে কাপড়ে বালতি রেখে আমি চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। তো আমি পুজো টুজো আমার দেওয়া কমপ্লিট, পুজো দিয়ে আমি চলে যাব নিচে। দেখো আমার ছেলে ঘুম থেকে উঠেছে, ওকে আমি এখন ও কিন্তু ব্রাশ করতে চায় না, বলি ব্রাশ করতে, কিন্তু ব্রাশ করতে চায় না। ওকে একটু আদর করতে হবে, একটু ভালোবাসা দিলে পরে ও কথা শোনে। তো তারপরে ওকে মুখ টুক ধুয়ে ওকে কিন্তু ভাত খাইয়ে দিয়েছি। এখন আমি চলে যাব আমার শ্বশুর শাশুড়ির রুমে। রুমে গিয়ে এখন আমি বিছানা টিছানাগুলি ভালো করে গুছিয়ে নেব। যেহেতু আমার শাশুড়ি মা রান্না করছে, আমাদের কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর লাইক সাড়ে বারোটার মধ্যে আজকে তাড়াতাড়ি রান্না হয়েছে, কেন কি বাজারে যাওয়া হয় না, তার জন্য ঘরে যা ছিল তাই দিয়ে কিন্তু রান্না হয়েছে। ডাল, বাঁধাকপি ঘন্ট আর নিরামিষ সবজি, সব কিছু মিশালি সবজিটা বলে। তো এখানে আমি এখন বিছানা টিছানা ভালো করে উঠিয়ে নেব। দেখলে আমার বিছানা টিছানা ওঠানো হয়ে গেছে, ঝাড়ু দিয়ে দিয়েছে, মানে সব কাজ কমপ্লিট। এখন কোনো কাজ নেই, শুধু বিকালবেলা মাসি এসে ঘর মুছবে, বাসন ধুবে। তো এখন আমি চলে যাব কাপড় মেলতে। কাপড়টা মেলে দেখো কি ওয়েদারটা দেখছো, কি ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হয়েছিল, তাও কাপড়গুলি মেলে রাখি, যখন বৃষ্টি হবে তখন হাওয়ায় হাওয়ায় শুকাবে। তারপরে যখন বৃষ্টি বৃষ্টি পড়বে তখন আমি বলেছিলাম পঞ্চমীকে যে ওকে তুলে রাখতে, মানে যে এই ঘরটা দেখতে পাচ্ছ সে মানে ও এখানে থাকে পঞ্চমী, তো ওকে বলেছি যদি বৃষ্টি পড়ে তাহলে তুমি প্লিজ তুলে রাখবে। বলে কি ঠিক আছে, আমি এসে পরে ঘরের ভিতরে মেলে দেবো। এখন শুরু হয়ে গেছে, বৃষ্টির দিন, হাওয়া বাতাসের দিন কিন্তু শুরু হয়ে গেছে। এই দিনটা সত্যি আমার ভালোই লাগে না, কি বলবো। তো এভাবে আমার দিনটাকে, সকালটাকে কাটিয়েছি। সকাল থেকে যা মানে টুকিটাকি কাজ এত হয়ে যায়, মানে কি বলবো, ক্লিন করা, বিছানা ওঠানো, প্রপারভাবে বিছানা ওঠানো কিন্তু আমার শাশুড়ি মা খুবই পছন্দ করে। তাই আমি চেষ্টা করি ওনার মতন করে বিছানাটা তুলতে, ওনার মতন করে কাজ করতে। সব কিন্তু নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। আর আমি কাপড়ও ধুয়ে নিয়েছি, মানে যা আমার কাজ থাকে সব কিন্তু আমি করে নিই। বালতিটা পড়ে গেল, তো এখান থেকে বেডশিটটা মেলে দেবো। আর ছাদে না গাছগুলি একদম কেমন হয়ে গেছে, এগুলোকে জল দিতে হবে, সেটা আমি দেবো না, আমার বর দিবে। তো আমি কাপড় মেলে নিচে চলে আসলাম, দেখালাম দেখো কেমন ওয়েদারটা। তো ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করবো না। তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। দেখা হবে একটা নতুন একটা সুন্দর ব্লগের সাথে। So bye bye.